আমি সহসভাপতি।
হেই তুমি বিরছি মাঝে মাঝে ওখানে পিছনে নিয়ে কেন?
তোমার তো লই নিয়ে আমার ভুল হইছে।
এটা কি ফাউ খাইতেছে? ফাউ খাইতে।
হ্যাঁ রূপা ডর মুকো দাদা 11 হাত প্রেম করছে, আর মুইয়ার নাতি হিসেবে কয়টা
বেটা আমার কথা শোন, ওই বিচের পারে গ্যালাক্সি হোটেল আছে।
কি হ্যাঁ,
আব্বক্কার ভাই ওখানে বসে থাকে। এককালে কম দামে এসি রুম নিমু, কোনো কথাই হইবে না।
কত? হ্যাঁ কত কত নেয়?
আর দূর বেটা না, হেমে যাই খাই দিয়ে কাম আছে। হ্যাঁ নেই মানুষজন বেমালা বীরবুর, ওমে যাওয়া লাগবে না। এ ভালো কথা, ওই দিয়ে একটা দেখো, এই একটা কটেজের মতো, এটা ভাল লাগে না? নিরিবিলি আছে, বেড়াটারাও দেওয়া আছে, গাছপালা আছে।
জি ভাই, কারে চান আপনারা, কি চান?
কারে কি চাইয়ে লাভ নাই। এই আপনার এনে ভালো রুম হইবে, আমরা আমরা থাকবো।
জি অবশ্যই রুম আছে। আপনাদের এসি লাগবে না নন এসি লাগবে?
না আমাকে এসি লাগবে, এসি দরকার।
ও আচ্ছা আচ্ছা, কয়টা রুম লাগবে আপনাদের?
দুইটা হইলেই ভালো হয়, একটা হইলে।
আচ্ছা বুঝতে পারছি, সেক্ষেত্রে আপনাদের একটা কটেজ হলেই চলবে, উপরে নিচে করে থাকতে পারবেন, জি জি।
দোনো জায়গায় থাকা যাবে।
আচ্ছা ভাই, আপনারা মানে সম্পর্কে কি হন? মানে এটা
সম্পর্ক এই হইলে আমাকে মায়, আমরা দুই ভাই, আমাকে বোন।
হ্যাঁ, আসলে কি তো ওই আমার আর কি বাপ নাই তো, আব্বাই মারা গেছে, তো আমরা সবাই মিলে ঘুরতে আইছি আর কি।
জি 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 বুঝতে পারছি, আসেন।
ভাই এই রুম ভাড়া?
ও ভাড়াটা হলে যে আপনার আমার পুরো কটেজটা 5300 টাকা।
ওকে ওকে।
তোমরা কারা?
আমাকে গেস্ট আছে, আমাকে মধ্যে কাম আছে।
গেস্ট আছে এখানে, কি ওর অনুমতি লাগবে?
কাকির অনুমতি লাগবে?
তা অনুমতি লাগবে না? এটা একটা প্রতিষ্ঠানে ঢুকতে হলে অনুমতি লাগবে না?
তুমি কিডা?
আমি কেটা? আমি এই রিসোর্টের দায়িত্বে আছি।
গেট দাঁড়ান।
তুমি দায়িত্বে আছো, ভালো কথা। তুমি এই বই ওই গেট দিয়ে কুতুরুতে যাইটাই নি, বাগা কুতো ফিরে বা মানুষ গেলে ছাড়িয়ে দেবা। আমাকে অনেক গেস্ট আছে লন।
হ্যাঁ থামো থামো, গেস্ট আছে মানে? গেস্ট থাকলে এখানে ঢোকা যাবে। তুমি যে এখানে ঢুকছো, হ্যাঁ, তুমি অনুমতি নিয়ে ঢোকা লাগবে।
এবার তুই কিডা? তোর কি অনুমতি নেওয়া লাগবে? আমার চেনো তুই?
তুমি কি এটা?
আমি সহসভাপতি।
সহসভাপতি?
হ্যাঁ।
হেই তুমি বিরছি মাঝে মাঝে ওখানে পিছনে নিয়ে কেন?
এ পিছে নিয়ে ওকে নিয়ে কত সুন্দর কথা। এবারে জীবনে একটা পোক মাস হয়।
এ তোমার লগের লোকের মানব রান্নার কিন্তু পারসাই ঠ্যাং ভেঙে গেলাম।
হ্যাঁ ও বাঁচাইবে। এ আমি একটা ফোন দিলে এনে দুইটা পোলা বানাই তোরে পিটাইয়া দুলুরেই হেলাইবে কিন্তু আমার। আর ফিরিয়ান, আর ফিরিয়ান।
সেই ফোন দেওয়ার সুযোগই থাকবেন, হের আগে ঠ্যাং ভেঙে গেলাম।
কয় কি?
থামেন কেন অনেক ক্ষেত্রে থামেন, ওটা যে বিষয় আছে এই বিষয় ভাই ওই মগঠনে আমার তো ধ্যান দিয়ে এই লোক চেনেননি।
এই লোক দুইটা না, চিনি না।
তাহলে মানে নাই লন।
এ ভাই, এই শুনে যান, শুনে যান ভাই, এই রুম দুইটা লোক আমার এনে আছে, এখন কোন রুমে আছে সেইটা আমার সঠিক খেয়াল নাই। আচ্ছা আমার লগে আন আমরা।
নন্দী সব সব রুম আতামু। কোনটায় কোনটায় কোন রুমটায়?
আরে ভাই আছে।
এই যে আমি এই যে যামু, এই যামু যামু এই যে।
আরে খারান, শোনেন ভাই, আগে কথা ভাঙ্গা ভালো।
হ্যাঁ কি কথা আবার?
আমার লগে যদি কোনো লোক 5 মিনিট কথা কয়, এখানে 2000 টাকা বিল হয়।
হ্যাঁ
আমি আমাকে এনে সব রুম খুললে খুললে দেখামু, সেইতে কয়টা বিল হইতে পারে এই বিবেক করে আমরা দেবেন।
ওরে ভাই টাকা পয়সা ই করবে না পরে, আমি আগে আমাকে দেখান ভাই, আগে রুমে দেখান আমরা আগে।
আচ্ছা ভালো কথা ভাই, এই যারা গো বিষয়তে আইছেন এরা আমি গয় কি
হ্যাঁ আমাকে আত্মীয় হয়।
আমাকে আত্মীয় হয়।
আত্মীয় বলতে সব আত্মীয় তো আর বিষয় তাই না, কেমন আত্মীয় এইটা কোন?
ওরে ভাই এককাল রক্তের আত্মীয়। হ্যাঁ রক্তের আত্মীয়,
হ্যাঁ, আমার রক্তের আত্মীয়, হ্যাঁ রক্ত।
রে ভাই রক্তের আত্মীয় বুঝলাম, সব রক্ত তো আর ঢুকতে দিই না, কেমন রক্ত হেই এখন?
আরে ভাই আল্লাহ রাস্তা আপনি বৃদ্ধি বাইরে দেন, আমরা যা খুশি করা করবো।
মানে এককাল রক্তের, এককাল রক্তের।
আমার কাল ডাইরেক্ট রক্ত।
এ মেয়ে যেরকম কথা কন বুঝে হাতে আমার মা আর বই নেইছে।
হ্যাঁ আমি ধরতে পারছেন ওনার মায়ের বই যাইছে। আমি সুলতান কেন্দ্রের বংশের মধ্যে আমি হানছি ভাই, আমার জীবনটা শেষ। মায়ের বাইরে গেছে, মাইয়ে বাইরে গেছে।
হস্তে খারান, কেয়ার কি আত্মীয় আমি বুঝছি, আর কওয়া লাগবে না। এখন শোনেন ভাই, আমি আমার ম্যানেজার স্যারের দ্বার যাইয়া একটু অনুমতি লই, কারণ এখানে রুম খোঁজ দিলে তো অবশ্যই হ্যাঁ অনুমতি লাগবে।
হয়
তাহলে আমরা খারান, আমি একটা ছবি তুলে লই যাই, তা থাকেন, আমি ম্যানেজার স্যারের কথা বলি।
আমি এত বেকুল কা?
কে?
আমি এই বেড়াল চিনি না মিনি না, সেই বেড়াল আমি কইলেন কে আমার মা আর আমার বোন।
হ্যাঁ আমার মায়ের বোন বাইরে গেছে, আমি আর করতে পারবো না। আমি বোঝেন কি, এই নে যদি পাই পাওয়ার লগে লগে হাউরি শুদ্ধ শব্দ তালা খাতে আমার বউ থাক আর না থাক।
এ মিয়া আমি কেডা? আমি আমার ভালো চিনি।
হ্যাঁ আমার আমার ভালো রিসে না লাগবে না। শোনেন আমি সাবেক সহসভাপতি, কিন্তু হে বললে আমার এখনো জাল কমে নাই, পলাই পলাই এখনো বহুত স্ট্যাটাস দিই আমি।
গেল বছর একটা সোফান মারি 100 বার আমার কানটা উঠবে না গেলাম, মনে আছে? একটা হেভি হয়ে দিলাম ওই যদি তাফালিক করে।
সেই দিন বাগে খাইছে, সেই দিন বাগে খাইছে। শোনেন আমি যে 5 তারিখের আগে বহুত লাফালাফি করছেন, আমি কিন্তু ওদিকে ফোন দিয়ে কইয়ে দিব, ফাই একটা স্ট্যাটাস দিয়ে দিব আমার ছবিটা দিয়ে ফাইনাল। আমি দেখবেন বাড়িতে জায়গায় লই গেছে।
ও কাঁচা কাম আমি না, আমি ছাত্র লাগে আছি।
হ্যাঁ কোনো কাম হইবে না, ছাত্রগুলো থাকলেও কাম হইবে না, কোনো কাম হইবে না। আমার বানাইবে আচ্ছা তারে আমি কায় কালারই মনে হয় যে ওই আগের লোক। আমি
আর আমি আমের বড়, আমার আমি ভালো কথা কইবেন।
ফাও কথা কইেন না, আগে দেখেন পাননি, এই নিয়ে দেখবেন যে আজকে আমি কি করি, আমার আগের রূপটা দেখাই দুমাইস বউ ফিরে গিয়া। ওই ওই ভাই
ভাই আমি আসলে ব্যর্থ তো বুঝলেন, দুঃখজনক বিষয়, ম্যানেজার স্যারে কোনো বিলই অনুমতি দেয় না।
কেমন অনুমতি দিবে না? ম্যানেজার কোন হালার ফালা কই আমার হেন লইল।
এই আমের এখন মানে তালড়ছে যে ম্যানেজারের পারানটা খাইবেন।
হ্যাঁ ম্যানেজার উনি কোন রোমবান? আমি সহসভাপতি, আমার এখনো তেজ কমে নাই, এখনো ফেসবুকে আমি বহুত স্ট্যাটাস দিই পলাই পলাই।
এই সহসভাপতির নাম লই থাবড়াই করলাম, থামেন ভাই।
হ্যাঁ থাক খালি।
আমি এই 100টা টাকা দিতে ভাই, আমি একটু দয়া করিয়ে আমি একটু আমাকে একটু বিরসেই দেন। কোনো ম্যানেজার কেউ লাগবে না, আমি রুম করে একটু খুললে একটু বিরসেই দেন ভাই, মোর একটু বিশাল বিপদ পড়ছে।
এটা একটা কাম হচ্ছে, এই 100টা টাকা দিয়েছেন, এমনি একটা পোলটা কিনতে গেলে 200 টাকা দাম, 100 টাকায় কি পোলটা পায়?
আর ভাই আজকে অর্ধা খান, আবার কাল খাইবি না। এখন লন।
এক বিড়ি খেয়ে কাল দুই বিড়ি খেয়ে খাওয়া মানে আমি একটু বেশি বাইরে দেন, আমি যে কথা লাগে আমি দিব না
হইবে না, 100 টাকায় এক বিড়িও পায় না। ধরেন
ভাই। কয়টা কি দেওয়া লাগে আপনার দিব না, সমস্যা নাই,
হ্যাঁ দিম দিম ভাই দিম।
তাই দেন, এই দেন।
আমি নেন লন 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 ভাই লন।
লন। কোনটা কোনটা এই যায় লন।
হ্যাঁ হ্যাঁ
পরে আজকে ভাড়া গেলাম আমি, ও লাগাইছি। খোলেন খোলেন হল খোলেন।
হ্যাঁ না খুলমুখে তালা মারা থাকলে খোলা যায়।
এ বে তালা ভাঙ গেলাম, মাথা খারাপ।
আমি আসলেই দাও
আর ভাই সব রিসোর্টের রুমটি খোলেন দি।
আরে ভাই এখানে দাউড়ার কিছুই না, শুধু টাকা পয়সা না থাকলে বোঝেন কিছুই সময়ের কালে বিরসি পাওয়া যায় না।
লন কোনটা আর কোনটা হেঁটে লন, হেঁটে লন। ওই কোনটাই লন।
কোনটা
রাখেন
এই যে
ভাই, আন ধৈর্য নাই ভাই, একটু তাড়াতাড়ি বেশি বাইরে দেন। এ ভাই, এই খোলা খোলা, এটা খোলা।
এই যে খোলা, এইটার মধ্যে কই হান দে কা।
হ্যাঁ ম্যাম থামেন। দেখি ব্যাক করনি আমরা, এটা বাইরে দিয়ে লাগাই না,
কে
হ্যাঁ
এইবার লোক থাকলে বাইরে দিয়ে লাগাইস কেটা,
আর ভাই আমি হয়তো খুলে থুই এর মধ্যে।
ঠেলার মানে লাগিয়ে গেছে।
ঠেলার চোটে লক লাগে না। আরে অন্য রুমে বিরসিতে। আর হনেন ভাই কি বিরসিয়াম হনেন, যে কোনো জিনিস বিরসিতে গেলে তাহা তাহা লাগে পকেটে, তাহা ছাড়া এ বিরসি পামু না আমার মনে হয় না।
ওরে ভাই আমি টাকা দিমু, আমরা তো কইছি ভাই টাকা দিমু, আমি আল্লাহর রাস্তায় তরতরি বিষয় বাইর হন ভাই, বুঝছি। আমি টাকা ছাড়া আমি গোনা জানেন না
আমি মাল দেবেন টাকা ক্যাশ।
ভাই এবার দিল একটু মনটা
ভাই। দিমু, যদি টাকা না দিই আমি বাঁধি থুই না আমাকে লন ভাই।
রুমটা অনেক সুন্দর হয়েছে না?
খুব ফাইন, খুব ফাইন।
আছেন ভালো না? আমনে 10,000 টাকা দেন আর আমনে 10,000 টাকা, সাপ সাপ এই টেবিলের বেতন আমি তাহলেই হলে যাব।
কিঠা দেবে আমরা?
হ্যাঁ মিয়া, রুম ভাড়া তো আগেই দিয়ে দিছি আমরা 5000 টাকা করে, তাই এখন কিচ্ছু আবার।
হ্যাঁ
স্টপ,
এর লেগে এই রুম আমি হোটেলে আইতে চাই না, আমি জানি যে কোন একটা কারবার হইবে।
হস্তে থামেন, একটুখানি দিতে আছি।
সাপ সাপ টাকা কয়টা দেন।
তোমাদের কয়টা আছে বাইক?
আরে আমার দ্বারা টাকা নাই, 1000 টাকা আছে। তো তোমার মায়ের 19,000 টাকা মিলিয়ে 20,000 টাকা দিতে কও।
হ্যাঁ মুই টাকা পাম কই? আর তুমি টাকা দাও।
ওই প্রকৃতি ওই ব্যাপারটা তুমি হ্যান্ডেল করো, আমি পারবো না।
তুমি লইছো না, তুমি টাকা দাও।
হ্যাঁ বুড়ো মাথারি, তোমার যে লইছে এই তো আমার বড় ভুল হয়েছে।
মুই কি আইসাইলে মোর জোর করি আনলা।
হ্যাঁ বুড়ো মাথারি, তোমার তো লই নিয়ে আমার ভুল হয়েছে।
এটা কি ভাও খাইতেছে? ভাও খাইতে
আমি এনে এক গ্লাস পানি খাইছি।
ভাই হেরা কি আইছে?
তাই আইসে নাইলে ছবি বেশি বাইরে খারাপ।
হ্যালো কাকু, আমি আইতে আছি এখনই।
এই টাকা দেবেন না, আমি যে লই
না ভাই বন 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 ভাই, কই কত কি কত
না ভাই,
তুমি কইছি হান দেন না কানে?
একটু কমাইয়ে কমাইয়ে
দেন দেন, বাইরে দেন, বাইরে দেন।
ভাই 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 ওখানে 30,000 টাকা ভাই। আপনি
30 ওকুলে 40 লইয়া হাতে 30। এই হ্যাঁ, এই আপনি এদিকে দি, এই নেবেন এদিকে, এই দরজাটা খোলেন দি।
ভাই কিছু টাকা দিয়ে যান
আর দরজা খোলেন
ভাই, 12 টাকা দিয়ে যান।
দিমনে যান।
হইছে না, মিটছে না সব।
তোমার জামাই এখন বাজাইছে, আগে করলাম আইও না আমার লাগে। আমার বউ, আমার বউ আমার বাড়িতে হইবে না, আমার বউ।
আমার মায়া, আমার ওখানে মায়ার থুইয়েছি, আমি এই লইয়েছি।
আল্লাহ জানে এই বেড়ার সামনে যাইয়ে কেমনে মুখ দেহা, মানে স্বামীদের সামনে খাই।
আমার বলে আয়না অর্ডারে আমার সহসভাপতি পাওয়ারটাই ধ্যান লাগবে।
ভাই সরি ভাই, ভুলেই গেছে ভাই। আমার যে গেস্ট আনলে না, এরা সকালে চেক আউট করে বাইরেই গেছে।
হ্যাঁ এটা কোনো কথা? তা আমি এতক্ষণ আনজাই হরছেন কি উমান বললেন
কিন্তু বিরসিছি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আসি।
ঠিক আছে, কষ্ট দিলাম ভাই।
না, কষ্ট আর দিলেন তো।
ওরা 30,000 টাকা দিছে, অগো মই দিমু ধরাইয়া। আরে বেটা মুই হারামি হইলেও এত হারামি না।
খারাপ কলার বাতি দাও। নিচে নাম, হ্যাঁ নিচে নাম, হ্যাঁ নিচে নাম। Daddy daddy.
আরে মাতারি, বুড়ো মাতারি, উমান্য মুড়ো না নান বইয়ে রইছো। বুড়ো হলে তুমি এই আকামটা হল্লা কা? হ্যাঁ, তুমি এই যে দুধের বাচ্চা একটা, এই পোলাটা গেরিডে গেছে সেহন হইয়া, হেই পোলাটার লাগে ও তো তোমার নিজের পোলার চাইতেও বয়স কম, হেই পোলার লাগ তুমি এলে কেমনে? আইসো আইসো, হেই বেড়াই মাইয়েটাও লই আইছো। তোমার কি মাথায় কোনো জ্ঞান নাই যে এই মাইয়ে আমি আর একবার দ্বারা বিয়ে দিছি, হ্যাঁ রে লগে হরি আবার লই এই কেমনে? হেই এবার দুই মাইজি হেই বেড়াই হোটেলে উঠছো। তুমি কত বড় নিকৃষ্ট, তোমার মতো নিকৃষ্ট এই দুর্নীতি আছে? তোমাকে মতো মহিলাগুলো গিয়া এই সমাজটা নষ্ট হয়, দেশ ধ্বংস হয়ে যায়। আমার সংসারটা তো ধ্বংস করিয়েই হেলাইছো। আমার তো জীবনে আর কোনো আশা ভরসা কিচ্ছু নাই, আমি তো আর নিমু না। আরে তোমার এই মা আর এই বোন এই নিয়ে তোমার ঘরে উঠাইয়া আর মুরার গাছ বানাই এইবার পারলো, আমি তো আর নিমু না। আমার টাকা দিয়ে এতকাল তোমরা চলছো, আর হবে না। যাও এখন, আমি এখান দিয়ে গেলাম।
আরে দালালের বাচ্চাটা, তুই জানছো পারদেন এরা মাইজি দুইটা পোলার লগে আইছে, এই জানিও তুই কেমনে এগো বাগাই দেওয়ার চিন্তা হলি? এ তোর কোন মানুষত্ব নাই।
একবার ভাবুন তো, কি অসহনীয় যন্ত্রণা আর লজ্জার মুখোমুখি হতে হয় সেই স্বামী বা বাবাকে, যিনি এমন একটি পরিস্থিতির শিকার হন। যে মানুষটিকে তিনি বিশ্বাস করতেন, যার সাথে সারা জীবন কাটানোর স্বপ্ন দেখেছিলেন, সেই সম্পর্কের এমন করুণ পরিণতি তাকে মানসিকভাবে কতটা ভেঙে দেয়। সেই ছোট ভাই বোন, দাদা দাদি, নানা নানি, যারা এই অপ্রত্যাশিত ঘটনায় হতবিম্বল হয়ে পড়েন, তাদের সামাজিক অবস্থান, মানসিক শান্তি, এমনকি পড়াশোনা বা স্বাভাবিক জীবনযাত্রাও মারাত্মকভাবে ব্যাহত হতে পারে। তাদের ভবিষ্যৎ কি হবে? সমাজে তারা কিভাবে মুখ দেখাবে? এই ঘটনাগুলো তাদের মনে অবিশ্বাস, অস্থিরতা এবং এক গভীর হতাশার জন্ম দেয়, যা হয়তো তারা কখনোই পুরোপুরি কাটিয়ে উঠতে পারে না। এই ধরনের ঘটনা সমাজে অবিশ্বাস, অস্থিরতা এবং নৈতিক অবক্ষয় বাড়িয়ে তোলে। যখন সম্পর্কের পবিত্রতা আর পারিবারিক বন্ধনের মূল্যবোধ প্রশ্নবিদ্ধ হয়, তখন তা কেবল একটি পরিবারের সমস্যা থাকে না, এটি সমগ্র সমাজের ভিত্তিকে দুর্বল করে দেয়। মানুষের মধ্যে একে অপরের প্রতি বিশ্বাস কমে যায়, সামাজিক শৃঙ্খলা ব্যাহত হয় এবং নৈতিকতার মানদণ্ড নিচু হয়ে আসে।